তো বন্ধুরা ফাইনালি আজকে ভাইরাল পিঙ্কি যে আছে, ভাইরাল পিঙ্কি, ভাইরাল পিঙ্কির বড় ভাইয়ের হাতে কথা কমু। হ্যাঁ তো বন্ধুরা, ভাইরাল পিঙ্কির বড় ভাই হইছে একজন রাজমিস্ত্রির কাম করে, আর ভাইরাল পিঙ্কির বড় ভাইয়ের হাতে কথা কমু আজকে। কিসের নিগে এত ভাইরাল বা এত নোংরা ভিডিও বানায় তাই জিজ্ঞাসা করবো। আসেন বন্ধুরা, এটাই কিন্তু ভাইরাল পিঙ্কির বড় ভাই। ভাই সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
তাহলে আচ্ছা, ভাইরাল পিঙ্কির ভাইরাল পিঙ্কি যে আপনার কি ছোট বোন, যে এই যে খারাপ খারাপ ভিডিও বানায় সারা দেশে তুলবার লাগা দিছে, তা কি জানেন আপনি?
হ্যাঁ আমার ছোট বোন। ভাই আপনি আপনি আমার ইন্না কথা কিছু জিজ্ঞাসা করেন না, আমি ইন্না বিষয়ে কিছু জানি না।
এই না ভাই, কোনা কত সারা দেশে তুলবার লাগছে, আপনি জানেন কি জানেন না?
না ভাই আমি ইন্না বিষয়ে কিছু জানি না আমি।
এই না ভাই, রন খারান কোনে যান? এই ভাই খারান, আরে ভাই খারান না,
না ভাই আমার কাম আছে, কাজ আছে ভাই।
এই ভাই খারান, এই ক্যামেরা নিয়ে ক্যামেরা নিয়ে ক্যামেরা নিয়ে হো নিয়ে হো। আচ্ছা ভাই, কোন বয়স কে? আচ্ছা এই যে সারা দেশে তুলপার হয়ে গেছে, আপনি কি জানেন কি জানেন না?
ভাই না আমি জানলেও আমি না কেরে কাছে কই দোষ, আমি নিজেরই শরম করে।
আচ্ছা ভাই, এদিকে এদিকে আসেন তো, এদিকে আসেন, কি আবার কথাগুলো শুনবো, আপনার মান সম্মান যাবো। আচ্ছা এই যে আপনি ছোট বোনে যে খারাপ খারাপ ভিডিও বানায়, হ্যাঁ আপনি কি শাসন করেন না নাকি?
ভাই শাসন করতাম, কিন্তু হঠাৎ করে এই যে এরকম ভিডিও করবো আমি কোনো সময় ভাবছিলাম না। একদিন দুই দিন আমার বোনটা বহুত টাকা দিছিল আমাকে, একবার আড়াই লাখ টাকা এনে দিল। দেওয়ার পরে আমি জিজ্ঞাসা করলাম ভাই এত বোন তুই এত টাকা কই পেলি? কয় আমার ভিডিও একটা ভাইরাল হয়েছে সেই জন্য আমি এত টাকা পাইছি তোমাকে দিলাম। আমি ছোট বোনটারে বহুত আদর করে মানুষ করছি, নিজে রাজমিস্ত্রি কাম করে তাকে পালছি খাওয়াইছি। হঠাৎ করে যেমনি হবো ভাই আমি জানতাম না।
এই যে আচ্ছা এই যে যখন প্রথম প্রথম ভিডিও বানায় তাতে আপনি কোনো সময় না করেন নাই নাকি?
আমি ফার্স্টে না করছিলাম, ফার্স্টে ভালো ভিডিও করছে করতো, কিন্তু এখন হঠাৎ করে যে এরকম হবো আমি কোনো সময় ভাবছিলাম না।
আপনার বোনে যে খারাপ ভিডিও বানাইছে পুরা দেশে যে তুলপার, কোনো জায়গায় দেখা না। এই যে এই আপনার বোনের জন্য কোনো মেয়ে মানুষে কিন্তু ভিডিও বানানো পারতেছে না এই এই সময়, তাকে জানেন আপনি?
হ্যাঁ জানি, সেই জন্যই তো আমি কোনো দিকে যাই না, রাস্তাঘাটে বাইরেতে পারি না, আমি এটার জন্য ঘরেই থাকি, ঘরেই কাজ করি, এরকম অবস্থা।
সে ভাই আপনার বোনের তো একদম শেষ। আপনার বোনের জন্য এখন কোনো মেয়েরাই ভিডিও সিডিও আর বানাইতে পারতেছে না। যারা ভালো ভালো ভিডিও বানাইছে তারা আর ভিডিও বানাইতে পারতেছে না, তা সবারই গাইড জানে কিন্তু পুরো আটক দিছে, ঘর থেকে বাইরে হইতে দেয় না, আর মোবাইল ধরলেই তাদেরকে মারধর করে। এখন আপনার বোনের জন্য সারা <clears throat> দেশেই তুলপার।
আরে ভাই কান্দেন কে? এই ভাই কান্দেন না, কান্দেন না, আপনার কান্দা দেখে আর আমার একদম আমার চোখের পানি বাড়াবো ভাই। এই কান্দেন না, কইল কান্দেন না। এখন একটা খারাপ কাম করছে, হ্যাঁ, পরে শাসন টাসন করে আবার ভালো রাস্তায় ঘুরে আনা লাগবো।
আমি বোনটার জন্য কোনো কাজও পাই না, আর যত যা কাম করতাম বহুত মালিকের ঠনে আমি পয়সা পাই, এগুলো পয়সা এখন আমার মালিকে দেয় না কোনো মালিকে। এখন কাজটা সব আমার বন্ধু, আমি মানে জায়গায় যায় কাজ করতে পারি না, মানে কোনো ওখানে যাইতে পারি না, এরকম অবস্থা হয়েছে ভাই আমার এখন।
তার মানে আপনার সব কাজকর্ম গেল গা, মালিকরা কাজ দেয় না।
হ্যাঁ ভাই সব গেছে গা, আমার কোনো কাজই নাই এখন।
এ দেখেন খারাপ কাজের পরিণতি এটাই, দেখছেন? একটা খারাপ খারাপ কাজ করলে তার জন্য কত ভয়ানক হারে, তার ফ্যামিলির মানুষের জন্য, তার বংশের জন্য কত ভয়ানক হারে। আচ্ছা, parbin, parbin তো আপনার নিজের বোন।
হ্যাঁ আমার নিজের বোন।
আচ্ছা, তার মানে পারভিনের তো, parbin মানে আপনারই কহারি, আপনার কি বাবা নাই?
ভাই ছোট থাকতে বাবা মারা গেছে, খুব কষ্ট করে মানুষ করছি, লেখাপড়া করাইছি। এখন যে বোনটা এরকম করবো আমার কোনো সময় ভাবছিলাম না, বোন parbin যে কোন এরকম করবো কোনো সময় ভাবছিলাম না। আমার মান সম্মান সব শেষ করে ফেলাইছে। এখন আমার কোনোখানে যাওয়ার রাস্তা নাই, কিছু করার রাস্তা নাই, এখন আমি মানে কি হয়ে গেছি। আর এই মিডিয়ার সামনে কইতেছি ভাই, আমার বোন parbin যে তার সাথে কোনো যোগাযোগ থাকবো না আমার, তাই আমি করে যাইয়া মানে সব লিখিত করে মানে আমি করে দিমু, তো ওর রাস্তা হ্যাঁ আমি বাদ দিমু বোন, এরকম বোন আমার লাগবো না।
তার মানে আপনি কি বোন বাদ দিবেন?
তার কারণ আমি কোনো যাই হারি না, খাই হারি না, বই হারি না, সব একই কথা যে তার বোন এরকম করছে, যত দুনিয়ার মধ্যে শত সব আয়া মানে ফোন আহে এটা আহে মানে এরকম হয়েছে। এখন
তো বন্ধুরা আপনারা শুনছেন কি viral পারভিনের বড় ভাই কি কথা কইলো? বোনের সম্পর্ক বাদ, হ্যাঁ বোনের সম্পর্ক টোটালি বাদ, মানে নোংরা ভিডিও করার জন্য এক সম্পর্কে বাদ দিয়ে দিছে। আপনার কি কোনো ফোন আহে নাকি মোবাইলে? আপনার
ফোন আহে, বহুত ফোন আহে, ফোন আহে, লাস্টে আমি সব মোবাইল অফ করে থুই।
মোবাইলে দেখছেন, দেখছেন বড় ভাইয়ের উপর দেখ কি গেতাইছে viral parbin কি একবার ভাবছে? ভাবে নাই। তাই বন্ধুরা সবেরই সবেরই কই অল্প দেখে হয় না ভিডিও যদি বানাইতে দেন, হ্যাঁ নিজের ভাই বোনকে ভিডিও বানাইতে দেন, দেখেন কোন সময় খারাপ ভিডিও বানানা লক্ষ্য রাখবেন, নইলে কিন্তু এই যে আজিবার ভাইয়ের মতো কিন্তু আপনাদের এই অবস্থা হবে। যার জন্য আগে সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। ভাই আপনি মন ছোট করেন না, আপনি আবার সম্মান পাবেন আর আপনারে আবার কাজ দিব, সবাই কাজ দিবে। আপনি যদি এই viral পারভিনের সাথে যদি যোগাযোগ বন্ধ করেন তাহলে আপনি দেখাই দিতে পারবেন যে আপনি সৎ রাস্তায় আছেন।